Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
বিশ্বকাপে Bangladesh এর দল ঘোষণা। প্রতিটি দেশই বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা করেছে। প্রতি বছর বা প্রতিবারে যখন কোনো টুর্নামেন্ট হয় তখন Bangladesh cricket board এমন একটা ভাব করে ট্রফিটা তারা বাড়িতেই চলে এসেছে। এই জন্য তারা প্রচুর মাথা খাটিয়ে দল বানায়, প্যানেল গঠন করে, এ বাদ ও বাদ, দফায় দফায় মিটিং, আরও বহু কিছু করে। শুধু এখানেই থেমে থাকে না, Bangladesh cricket board ভাবে ওকে বাদ দিলে ফাটিয়ে দেবো, ওকে নিলে এই করে দেবো, ওকে নিলে সেই করে দেবো। এর সঙ্গে সঙ্গে তারা coach, assistant coach, assistant assistant coach, তার অ্যাসিস্ট্যান্ট কোচ, এরকমভাবে বহু কিছু তারা করে। বিশ্বকাপের এক মাস আগে যে দেশে বিশ্বকাপ হচ্ছে সে দেশে গিয়ে ক্যাম্পিং করে, সে দেশে মাটিটা কেমন, এখানে কেমন ধরনের উইকেট হবে, এখানে কী ধরনের বল খেলানো উচিত, কাকে কাকে খেলানো উচিত, এইসব সব কিছু পরিকল্পনা করে। আর বিশ্বকাপে যখন আসর শুরু হয়, আসল খেলা যখন শুরু হয়, আসল পরীক্ষা যখন শুরু হয়, Bangladesh হলো এমন একটি দেশ যে কিনা প্রথম রাউন্ডে পদে এত বড় একটা বাঁশ খেয়ে আসর থেকে ছিটকে পড়ে। তো ভাই কাংলা বা বাংলাদেশি বোর্ড, একটা কথাই কই, এই যে এখনো তোমরা বোর্ড দল ঘোষণা করো নাই, তোমরা এত বড় নাটকটা কেন করতাছো খুঁজতে পাইতাছি না। তোমরা কি বলতে চাও? এই যে তোমরা এত মাথা খাটিয়ে দল বানানোর চিন্তা করছো, তোমরা মুস্তাফিজুরকে ফিরিয়ে নিয়ে গিয়েছো ওয়ার্ল্ড কাপ খেলানোর জন্য, তো আইপিএল তো তার আগে শেষ হয়ে যাবে, তারপরে না হয় খেলাইতে। আমরা জানি তোমরা মীরজাফরের বাচ্চা, আইপিএল এর টাকাটা নিয়েছো, আইপিএল শেষ না করে পালিয়ে গিয়েছো, কারণ তোমাদের মুস্তাফিজের অবস্থা খুব খারাপ পারফরমেন্স। আমি এক্ষুনি আসছি, পরে একটা ভিডিও বানাবো, সেখানে মুস্তাফিজুর কি করেছে আইপিএলে আমি বলবো। তার আগে বলে দেই, এই যে মুস্তাফিজুরকে তোমরা নিয়ে গেছো, মুস্তাফিজুরকে আগে থেকে নিয়ে গেলে তোমাদের ট্রফিটা কি বাড়িতেই চলে আসবে হনুমানের বাচ্চা? হ্যাঁ, এত নাটক করা কি আছে? তো এখন কথা হচ্ছে, এই যে কাংলারা যারা এখনো দল ঘোষণা করেনি, তাদের জন্য একটাই কথা, ভাই এত কিছু পোদ মারামারি করে লাভ নেই, ঠিক আছে? এত নাটক করে লাভ নেই, কারণ তোমরা বিশ্বকাপে হারছো, তোমাদের দ্বারা বিশ্বকাপ খেলা হবে না, তোমরা বিশ্বকাপ খেলতে পারবে না। যদিও তোমরা কোয়ালিফাই করে গেছো, খুব ভালো কোয়ালিফাই করেছো, কোনো অসুবিধা নেই, বাট আমার মনে হয় তোমরা এমন একটি দেশ যারা প্রথমবারেই বাদ যাবে, তোমাদের দ্বারা কিছুই হবে না, তোমরা কুকুরের মতো হারবে, সবার কাছে হারবে, লেসে বাদ যাবে। তাই দলটাকে ঘোষণা করার আগে এত নাটক করার দরকার নেই। আরও কিছু নাটক করতে পারো, কারণ এখন সময় আছে তোমাদের, পঁচিশে মে অবধি সময় আছে, তাই তোমরা নাটক ফাটক করে দলটা ঘোষণা করো। তোমাদের বড় ভাই পাকিস্তান, সেও তো এখনও করেনি, কাজেই তাকেই তো তোমরা ফলো করছো, তো করো।
তারা এক সময় ভালো দল ছিল, অবশ্যই ছিল, কোনো সন্দেহ নেই, বাট এখন তাদের অবস্থা তোমাদের মতোই হয়ে গেছে। কাজেই তুমি তোমাদের মতো দেশকে ফলো করছো বলেই তোমাদের অবস্থা এত খারাপ। তোমাদের যদি ইমপ্রুভ করতেই হয়, আমাদেরকে দেখো। তিরিশে এপ্রিল আমাদের টাইম ছিল, আইসিসি বলে দিয়েছিল তিরিশে এপ্রিল অব্দি টাইম আছে, এটা পঁচিশে মের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। তিরিশে এপ্রিলের মধ্যে আপনাকে দলটা ঘোষণা করতে হবে, স্কোয়াড ঘোষণা করতে হবে। আমরা করেছি ভাই, আমরা খেলতে যাই, নাটক করতে নয়, তোমাদের সার্কাস দেখাতে নয়। হনুমান শালা দল ঘোষণা, দলে তাদের নিবি কাকে? আছেটা কে? আছে কেউ? হ্যাঁ।